আবারও বিশ্ব রাজনীতিতে বড় ধাক্কা। ডোনাল্ড ট্রাম্পের নতুন সিদ্ধান্তে সিরিয়া নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। প্রশ্ন একটাই, মধ্যপ্রাচ্যে কি আবারও আমেরিকার যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে? আজকের এই ভিডিওতে থাকছে সেই সব প্রশ্নের উত্তর। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। 12 নভেম্বর 2025 হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা দেখা করেন এবং সেই মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মিটিং শেষে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানা যায়, ট্রাম্প প্রশাসন সিরিয়ায় নতুন সামরিক ঘাঁটি গড়ে তুলবে, আর এই ঘাঁটিটি হবে সিরিয়ার রাজধানী দামেস্কের কাছাকাছি। এই ঘাঁটিতে থাকবে মার্কিন সেনা, পর্যবেক্ষণ ড্রোন আর উন্নত প্রযুক্তির নজরদারি সিস্টেম। সরকারিভাবে কিছু বলা না হলেও সূত্র বলছে, এটা Boots on the Ground নীতির প্রথম ধাপ।